নিউজ, সত্যের পাশে, সময়ের
কাছে সুখবর নিয়ে এলো হামজা ফ্যাশন। হামজা ফ্যাশন, এখানে আপনি পাবেন মহিলাদের জন্য অত্যাধুনিক সাজ পোশাক, আছে কুর্তি, লেহেঙ্গা, শাড়ি, স্যুট, নাকাব ইত্যাদি। আমাদের ঠিকানা Asansol GT road, eastern railway high স্কুলের বিপরীতে। তাহলে আর দেরি কেন? এবার পুজোতে আপনারা সবাই চলে আসুন হামজা ফ্যাশনে। ন্যায্য দামে নিয়ে যান আপনার পছন্দ মতো জিনিস।
নিউজ, সত্যের পাশে, সময়ের
আসানসোলের কুলটি সেল গ্রোথ ওয়ার্কার্স কারখানা গেটের সামনে পানীয় জলের দাবিতে বিক্ষোভ। শুক্রবার আসানসোল পৌর নিগমের 62 নম্বর ওয়ার্ডের কুলটি ইন্দিরা গান্ধী কলোনির বাসিন্দারা এদিন মহিলা পুরুষ একত্রিত হয়ে কারখানা গেটের সামনে বিক্ষোভ দেখায়। বিক্ষোভকারীদের দাবি, এলাকায় প্রায় 10 দিন থেকে জলের সমস্যা রয়েছে, তাই জলের দাবিতে তারা গেটের সামনে বিক্ষোভ দেখায়। যদিও এই বিষয়ে তারা কারখানা কর্তৃপক্ষের সাথে বিষয়টি সমাধানের জন্য কথা বলেন।
জলের জন্য এসেছি যে সাহেবের কাছে। আমরা বিগত 10 দিন হলো আমরা কোনো জল আমরা পাচ্ছি না, এক ফোঁটা আমরা জল পাচ্ছি না। আমাদের ঘরে গেস্ট এসছে, বাচ্চা আছে, বয়স্ক আছে। আমরা হাজব্যান্ডরা বাইরে কাজ করে, প্রাইভেট ফার্মে কাজ করে, তাও এখানে আমরা এমপ্লয়ার, আমাদের বাবা শ্বশুর মশাই সবাই কাজ করেছেন, কিন্তু বিগত 10 দিন ধরে আমরা কোনো এক ফোঁটা জল পাচ্ছি না।
আপনারা কোথা থেকে এসেছেন?
আমরা আইজি কলোনি।
মানে আপনারা কি চাইছেন?
আমরা চাইছি আমাদেরকে জলটা দেওয়া হোক।
আপনার এই 10 দিন তাহলে জল কোথা থেকে আনছেন?
আমরা কিনতে হচ্ছে আমাদেরকে।
কর্পোরেশন কি জল দিচ্ছে আপনাদের?
হ্যাঁ, ট্যাঙ্কার আসছে, কিন্তু ওইটা তো হচ্ছে না, আমরা পাচ্ছি না। হ্যাঁ?
এর আগে জানিয়েছিলেন?
না, আমরা এসছি আজকে অসুবিধার জন্যই। যখন আমরা কতদিন জল কিনবো?
কি বললো, এখন কিছু কথা হলো?
না, এখন হয়নি, আমরা যাব ভেতরে।
আপনার নাম?
আমাদের উমা মুখার্জি।
নিউজ, সত্যের পাশে, সময়ের
গ্রিন আসানসোল, ক্লিন আসানসোল। আপনাদের শহর আসানসোলকে রাখুন সবুজ ও সতেজ, আর থাকুন সুস্থ ও স্বাস্থ্যবান, কারণ health is wealth.
शहर आपका अपना है, इसे साफ रखना हमारा दायित्व है।
দিনের পর দিন পরিবেশ দূষণ বেড়ে যাচ্ছে। এর কারণ শুধুমাত্র আমরাই এবং আমাদের অভ্যাস, যার কারণে আমরা নানান রকম রোগে আক্রান্ত হচ্ছি। তাই আপনার আশেপাশের এলাকা পরিষ্কার রাখুন এবং থাকুন সুস্থ।
आसनसोल नगर निगम द्वारा जनहित में जारी। पॉलिथीन सड़क के किनारे यहाँ वहां न फेंकें और अपने परिवेश को रखें स्वच्छ।
যেখানে সেখানে নোংরা না ফেলে অতি অবশ্যই ডাস্টবিনের ব্যবহার করুন।
धूम्रपान सेहत के लिए हानिकारक है। सिगरेट, गुटखा जैसे जानलेवा पदार्थ का सेवन ना करें। संकल्प लें, ना धूम्रपान करेंगे और ना ही करने देंगे।
মাত্র কয়েকটি পদক্ষেপ আপনার শরীরের জন্য, যার ফলে আপনি থাকতে পারেন চিরসুখী ও স্বাস্থ্যবান। তাহলে সবাই আসুন, মিলে জাগরিত হই এবং প্রচুর পরিমাণে গাছ লাগাই। Green Asansol, clean Asansol.
খুব কষ্ট হচ্ছে, ভীষণ অসুবিধা হচ্ছে। বাচ্চারা আছে, অসুস্থ মানুষ আছে, পেশেন্ট আছে, যে পুরো বেডে আছে, তার জন্য জলটা চাই। জল একদম মানে নেই, এক ফোঁটা জল নেই।
কতদিন ধরে অসুবিধার মুখে পড়ে?
10 দিনের উপরে। 10 দিন।
আপনার কোথা থেকে এসছেন?
আমরা নিউ কলোনি থেকে এসেছি। তো জলটা যেন মানে দয়া করে অনুরোধ করছি আমরা সবাই মিলে, যেন জলটা যেন পাওয়া যায়।
মানে কি আপনারা কি স্কোর কোয়ার্টারে থাকেন না?
হ্যাঁ, আজ অনেক দিন ধরে, প্রায় 25 বছর ধরে আমরা আছি।
আচ্ছা, আগে জল আসতো?
হ্যাঁ, সবসময় জল আসতো, জল আসতো।
মানে জল কি মানে একদম আসছে না?
না, একদম একদম না।
একজন একজন বলুন, আপনারা জল তাহলে 10 দিন কিভাবে চালাচ্ছেন?
ওই এনে এনে প্রাইভেট বাড়ি থেকে প্রাইভেট কর্পোরেশনের জলটা ওরা অনেক দয়া করে আমাদের দিচ্ছে, মানে ওরা বাইরে।
কর্পোরেশন দিচ্ছে জল?
হ্যাঁ, তাও বেশি দিচ্ছে না, এত এত মানুষ ভিড় করছে তো সেই জন্য দু বালতি করে দিচ্ছে কর্পোরেশনের জলটা, যাদের মানে প্রাইভেট বাড়ি আছে।
আপনারা কার কাছে এসছেন আজকে?
আমরা আজকের এই অফিসারের কাছে এসেছি, জিএমের কাছে, যে রিকোয়েস্ট করব, অনুরোধ করব যে জলটা যেন একটু দেওয়া হয়।
কি নাম আপনার?
আমার নাম জয়া হালদার।
দিদি চুপ করে।
নিউজ, সত্যের পাশে সময়ের।